আমাকে মজবুত করতে হবে। তোমার অর্থর দিকে যদি না থাকে, সামর্থ্য যদি না থাকে, তাহলে তুমি দুর্বল হয়ে পড়বে। তাই আব্দুল মুতালিব কি করলেন, আপনার আবু তালেব কি করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছুটা আপনার বকরি, কিছুটা ভেড়া কিনে দিয়ে আর গলায় দড়ি দিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, যাও আরবের মরু প্রান্তরে এই বকরি আর ভেড়াগুলো চড়াবে, এই বকরি আর ভেড়া যখন বড় হবে বিক্রি করে তোমার অর্থনৈতিক পরিকাঠামোটা মজবুত হবে, যাও তুমি চলে যাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজ করতে লাগলেন। যখন 11টা বছর এইভাবে চলতে লাগলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে আপনার কিনা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালেবকে ডেকে বলেছেন, আবু তালেব, আপনি আপনার কিনা ভ্রাতপুত্র, আপনার ভ্রাতপুত্রকে, ভাইয়ের ছেলেকে যখন আপনি এমন করে ছাগল চড়াতে দিয়েছেন, আমি আপনার কাছে বলছি, যদি আপনি আমার মতের সঙ্গে সহমত প্রকাশ করেন, তাহলে আমি এতটুকু বলছি, আপনার ভ্রাতপুত্র মোহাম্মদকে আমার এই বিশাল সম্পত্তির মালিক, আমি এই সম্পত্তি ব্যবসা বাণিজ্য পাঠিয়ে থাকি, নবী মোহাম্মদ এখন তো নবী হয়নি, যদি মোহাম্মদকে আমার এই ব্যবসায় নিযুক্ত করি তাহলে আপনি কি সমর্থন দেবেন? কাকে ডেকে বললেন? আপনার কিনা আবু তালেবকে ডেকে বললেন। কে বললেন? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। আবু তালেব বলেছিলেন, ঠিক আছে, আমি আপনাকে প্রস্তাব দিচ্ছি, তবে ছেলেটা এখন শায়না হয়েছে, বড় হয়েছে, তার একটু মতামতের প্রয়োজন আছে, তার একটু মতামত নিতে হবে। বাড়িতে আসলেন, বাড়িতে এসে আপনার কিনা ভাইপো মোহাম্মদকে ডেকে বলছেন, বাবা তোমাকে তো আমি ছাগল চড়াতে দিয়েছি, মরু ময়দানে তুমি ছাগল চড়িয়ে বেড়াচ্ছ, তবে আপনার কিনা আরবের মধ্যে সব থেকে ধনী ধনাঢ্যের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে। ইনি তখন আপনার কিনা দুজন স্বামী পরিত্যক্তা, একজন স্বামী মারা গেছে আর একজন স্বামী তাকে তালাক দিয়েছে। অতএব খাদিজা বলেছে যে তুমি যদি মোহাম্মদকে আমার এই ব্যবসা নিযুক্ত করি তাহলে আমাকে কি আপনি সম্মতি দেবেন? তাই আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, যেহেতু তুমি বড় হয়েছো, তোমার বিবেক হয়েছে, তোমার জ্ঞান বুদ্ধি হয়েছে, আমি তোমার কাছে জানতে চাই, খাদিজা যে প্রস্তাবটা আমার কাছে দিয়েছে, তুমি কি খাদিজার প্রস্তাবটা মেনে নেবে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চাচা যান, আমার আম্মা নেই, আমার আব্বা নেই, আমার দাদুমণি নেই, আমার দেখাশোনার আর কেউ নেই, একমাত্র আপনি আমার ওলি, একমাত্র আপনি আমার অভিভাবক। আপনি যেটা মনে করবেন, আমার এগিয়ে যাওয়া আর পিছিয়ে যাওয়া, আমার কিনা প্রতিষ্ঠিত হওয়ার দায়িত্ব আপনার উপরে রয়েছে। আপনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন, আমার মতামত সর্বসময় আর সমর্থন আপনার উপরে রইল। আর আপনাকে আমার জিজ্ঞাসা করতে হবে না, আপনি যেটা ভালো সেটা বুঝবেন।
আমার প্যারা হাজরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে বেনাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভাবে মানুষের মধ্যে তুলে ধরেছিলেন এবং তার কথা বা তার শক্তি বাণীটাকে মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। আজ তিনি বিশ্বনবী। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাব সমর্থন করে আবু তালেব সঙ্গে করে নিয়ে খাদিজা ব্যবসায় আপনার কিনা নিযুক্ত করে দিলেন। এই নিযুক্ত করে থাকতে ব্যবসা বাণিজ্য চলছে, দেখতে দেখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স এখন 25 বছর। 25 বছর, এই 25 বছর বয়স আপনার কিনা খাদিজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত ব্যবহার, তার আপনার কিনা আখলাক, চরিত্র, কথা বলা, সমস্ত কিছু ব্যবসা আপনার কিনা ব্যাপারটা তিনি জানেন। তার সততা, সত্যবাদিতা তিনি মানুষের কাছে প্রচার লাভ করেছেন, মানুষের কাছে বিশ্বস্ত হয়েছেন, সত্যবাদী হয়েছেন। গোটা আরব দেশের মানুষ তাকে আল আমিন বলে উপাধিতে ভূষিত করেছেন। অতএব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন চিন্তা ভাবনা করলেন যে এই ব্যবসা যখন চলছে, এই ব্যবসার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 25 বছর হলো, খাদিজা একটা প্রস্তাব পাঠালেন, নবীর জীবন আপনার কিনা বৃত্তান্ত বর্ণনা করা এটাও একটা ইবাদত। নবী সম্পর্কে জানা। আমরা অনেক সময় বলি, লোকজন জিজ্ঞেস করে, বলে একটু নবীর নাম বলেন দিকা, খুব যদি বলে টেনে টেনে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেন কি ঝিমে ঝিমে। নবীর নামটা স্পর্শ করে আমরা আজকেরও বলতে পারি না যে আমাদের জন্য যিনি আপনার কিনা সুপারিশ না করলে আমরা আল্লাহর বেহেশতে পৌঁছতে পারবো না। আর তানাকে গোটা পৃথিবীর সৃষ্টিজীবের মধ্যে উৎকৃষ্ট করে সৃষ্টি করা হয়েছিল, সেই নবীর নামটা আমরা আপনার কিনা ভালোভাবে জানতে পারি না। এইবার যখন বলা হয় তখন শ্রোতার তরফ থেকে কি বলে জানেন? বলে আপনারা মিলাদ মাহফিল করেন, আপনারা মুখস্থ করে রাখেন, আমাদের মুখস্থ করে লাভ কি আছে? তোমরা মিলাদ মাহফিল করো, তোমরা মুখস্থ করো, আমরা তার মিলাদ মাহফিল করি না, তাহলে আমাদের মুখস্থ কি দরকার আছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর নাম যখন শোনা হবে, মুখে যদি আপনার সেলাই করা থাকে, মুখ যদি বন্ধ থাকে, তাৎক্ষণিক আপনাকে শোনার সঙ্গে সঙ্গে আপনি বলবেন কি? সবাই বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা আপনার বলতে হবে। তো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা প্রস্তাব পাঠালেন নবীর কাছে। কি প্রস্তাব? আপনার কিনা এই প্রস্তাবটা পাঠালেন নাফিসা, হযরত খাদিজা শিবিকা, তাকে দিয়ে একটা প্রস্তাব পাঠালেন। বলে নাফিসা, তুমি একবার মোহাম্মদকে কি জিজ্ঞেস করো, মোহাম্মদ কি আমার সঙ্গে বিয়ে করতে রাজি আছে? অসম্ভব একটা ব্যাপার। ধনাঢ্য ব্যক্তি একজন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পত্তি অনেক, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছেলে, তার মা নেই বাপ নেই, দাদু নেই, চাচার কাছে তিনি লালিত পালিত হচ্ছেন। আর একজন ধনসম্পত্তিশালী আপনার কিনা তার অর্থ আছে, সম্পদ আছে, আর তিনি একটা গরিব ছেলেকে বিয়ে করবেন এই প্রস্তাব দিয়েছে। খাদিজার কথা শুনে, এই খাদিজার কথা শুনে আপনার কিনা আনিসা কি করলেন, এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন যে বলে, মোহাম্মদ জানো তোমার একটা ব্যাপার। বলে কি? বলে তোমার ভাগ্যটা কি পরিবর্তন হয়ে যায়। বলে কি ব্যাপার? বলে তোমার ব্যবসার সর্বময় কর্তৃ যিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। আমাদের ছেলেরা বিয়ের প্রস্তাব পাঠালে কি বলে এখন? আগেকার ছেলে একটা মাথা নত করতো, সংযত হতো, মাথা একটু নিচে করে থাকতো। আর এখন বলে কি আপনার কিনা, আর আপনাকে গার্জেনকে দেখতে হয় না, গার্জেনকে দেখতে হয় না। আজকের আপনার আমার সন্তান, আপনি আমি লালন পালন করেছি, এই দুধ পান করার থেকে জন্মের থেকে এই পর্যন্ত 18-19 বছর 20 বছর বয়স, তার সমস্ত দায় দায়িত্ব মেনে দেখে লালন পালন করা হয়েছে। আজকে বিবাহের বয়সে সে আর মা বাপের মুখের দিকে তাকায়। আমার প্যারা হাজিরিন, সমাজ পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে বিনাশ ঘোষণা করলেন। আল্লাহ পাক জানালেন যে ইসলামের মধ্যে যে আদর্শ আছে, যে সৎ নিয়ম আছে, এগুলো মেনে চলতে হবে। এই আদর্শের মধ্যে মানুষ শান্তি পাবে। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপনার কিনা যখন আনিসা এসে প্রস্তাবটা রাখলেন, রাখার পরেতে মাথাটা নত করে চুপ করে বসে আছে। আনিসা বলছে, মোহাম্মদ, আরবের সম্ভ্রান্ত বংশের লোকেরা খাদিজাকে বিবাহের জন্য তারা লালায়িত, তারা কত আপনার কেনা দিনের পর দিন প্রচেষ্টা করছে, আর তোমার কাছে এমন সুযোগ এসেছে, খাদিজা সে সমস্ত প্রস্তাবকে অ্যাভয়েড করে, ত্যাগ করে তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, আর তুমি সেই বিয়ের প্রস্তাব সমর্থন করতে এখনো দেরি করছো, তোমার মতো বোকা আর কে আছে? আনিসার কথা শুনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাশীল হয়ে গেলেন, তিনি যেন তার মাথাটা মাটিতে পুঁতে যায়। আনিসার সঙ্গে আর কোনো কথা বলেন না। অবসর আনিসা ফের জিজ্ঞাসা করে, তুমি কি বলছো, তোমার প্রস্তাবটা কি? তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষটা আপনার কিনা পূর্ণ বয়সে, বিশেষ করে যে সময় কিছু জ্ঞান অর্জন করার দরকার ছিল, তখন আপনার কিনা মাঠে ছাগল চড়িয়ে চড়িয়ে বেরিয়েছিলেন, তার কতটা জ্ঞান, দুনিয়ার কোনো মানুষের কাছে তিনি শিক্ষা গ্রহণ করেননি, দুনিয়ার কোনো মানুষ তার হাত ধরে শিক্ষা দেননি। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে তিনি মাথাটা নত করে আছে।
এবারে বললেন, তাহলে আপনি যদি না বলেন, মোহাম্মদকে বলছে যে এটা যদি তুমি না মনে করতে পারো, তুমি কি বলতে চাও? বলে দেখো, আমার গার্জেন আছে, আমার গার্জেনকে বাদ দিয়ে আমার বিয়ের প্রস্তাব, আমার শাদীর প্রস্তাব, আমার বিয়ের প্রস্তাব তুমি আমাকে করছো, আর আমি আমার চাচার অবর্তমানে আমার বিয়ের সম্মতি দেব কি দেব না, এটাই তুমি ভাবছো। আমি অত বেয়াদব নই, আমি এত বেয়াদব নই। আল আমরু ওয়াল ফাওকুল আদব, আদবটা হলো বড় জিনিস, আদবের মধ্যে প্রয়োজন আছে। আমার প্যারা হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আনিসা জিজ্ঞাসা করছে, তাহলে তুমি যদি না বলো এই প্রস্তাবটা আমি তোমার চাচা আবু তালেবের কাছে গিয়ে একটু জিজ্ঞেস করব, সে কি বলে? বলে আপনি ভাবলেন কি করে? আমি যদি তোমাকে বলি যে আমার বিয়ের প্রস্তাব আমি রাজি আছি, আমার চাচার কাছে গিয়ে তুমি যখন বলবে যে আমি মোহাম্মদের কাছে গিয়েছিলাম, মোহাম্মদ বলেছে আপনার কিনা বিবাহের প্রস্তাব দিয়েছেন, তিনি রাজি আছেন, তাহলে আমার চাচা বড় ব্যথা পাবে, আমার চাচা বড় ব্যথা পাবেন। না না আনিসা, আমার দ্বারা সম্ভব নয়। তুমি যে প্রস্তাব দিয়েছ, যে প্রস্তাবটা রেখেছো, জেনে রেখে দাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমার অভিভাবক একমাত্র আমার চাচা আবু তালেব, তিনি যেটা বলবেন সেটাই হবে, তার আগে কোনো প্রস্তাবের সঙ্গে আমার সঙ্গে আপনার কোনো কথা হবে না। এবারে আনিসা কি করলেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে খাদিজার কাছে ঢুকে গেলেন। খাদিজা জিজ্ঞাসা করছে, মা খবরকা, খবরটা কি, মুহাম্মদ কি বলেছে? বলেছে, জানো খাদিজা, মুহাম্মাদের কাছে যখন আমি এই তোমার বিয়ের প্রস্তাবটা বলেছি, সে তখন মাথাটা নত করে আছে। আমি ফের বললাম, তখন সে মাথাটা উঁচু করে বলেছিলেন, আমি এত বেয়াদব নই যে আমি আমার চাচার অবর্তমানে চাচার পরামর্শ নিয়ে আমি আমার বিয়ের প্রস্তাবটা দেব, এটা সম্ভব নয়। আমি বললাম, তাহলে তোমার চাচাকে গিয়ে বলি। চাচাকে গিয়ে বলছে, সে আমার মুখ বন্ধ করে দিয়েছে, বলা যাবে না, তা বলা যাবে না। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন 40 অতিক্রান্ত হয়ে গেছে, 40 বছর। আর এদিকে জওয়ান যুবক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স আপনার 25 বছর। 25 বছর একটা যুবকের সঙ্গে আপনার কিনা 40 অতিক্রান্ত একটা রমণীর সঙ্গে বিয়ে শাদীর একটা ব্যাপার। আজকাল অনেক মানুষ অনেক রকম কথা বলে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে তারা রেখাপাত করে। আমার আল্লাহ বলেছেন, ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে বেনাজ বললেন, ওগো দুনিয়ার মানুষ, তোমরা জেনে রেখে দাও, আমি তোমাদের নবীদের নবীর মধ্যে একটা চরিত্র তৈরি করে দিয়েছি, একটা আখলাক চরিত্র করেছি। যে আখলাক চরিত্রটা যদি তোমরা গ্রহণ করতে পারো, নবীর আখলাকটা, নবীর মতো কথা বলা, নবীর মতো চাল চলন, নবীর মতো টুপি পরা, নবীর মতো পোশাক পরিচ্ছদ করা, নবীর মতো চাল চলন তোমরা যদি গ্রহণ করতে পারো, জেনে রেখে দাও, আমার আল্লাহ তাবারাক তাআলা নবী বলেছেন, কানা মাই ফিল জান্নাহ, যে আমার সঙ্গে আমার চরিত্রের সঙ্গে মিলে আমার সুন্নতকে মেনে নেবে, আমার সুন্নতকে মেনে চলবে, আল্লাহর নবী বললেন কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন, একটু জোরে বলুন, একটু আওয়াজ দেন তো। আচ্ছা, লাউগাছি মানুষের গ্রামের মধ্যে হাতে গোনা পাঁচটা মানুষ। আচ্ছা, পাঁচটা মানুষের সঙ্গে কি বলা যায় বলুন? পাঁচটা লোক আসলে একটা গল্প গুজব করা যায়, আর যদি সেখানে পাঁচটা লোক না থাকে, ঘুরে দেখবেন আপনার ছজন বসে আছে, ছজন বসে আছে। তাহলে লাউগাছির এত বড় গ্রামে কি আর লোকজন নেই? তারা কোথায় গেছে? তাহলে আমরা নবীকে কত ভালোবাসি, আমরা নবীকে কত ভালোবাসি, নবীকে কত মহাব্বত করি। তাই বাস আপনার বুঝতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। খালি নামাজ নামাজ, রোজা রোজা, হজ যাকাত নিয়ে ব্যস্ত থাকবো আর সামাজিক কোনো কাজের দিকে থাকবো না, এটা ইসলাম নয়। নামাজের সাথে সাথে সামাজিক কাজের একটা প্রয়োজন আছে, দরকার আছে, করতে হবে সেটা। সমাজে যেটা প্রয়োজন, এই সভা সমিতি যদি থাকে, এই সভা সমিতি চলে, বাইরের লোকজন আসবে, তো শরিয়াতের কথা, দুটো দিনের কথা, ধর্মের কথা তারা শুনবে। আর এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি তারা আজাদি পেয়ে গেল, তো আর কোনো ব্যাপার নয়, কারা আর বলবে, বলার দরকার নেই। আমার প্যার হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে বেনাজ নবীকে লালন পালনের তাই দায়িত্ব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 25 বছর বয়সে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ের যে প্রস্তাবটা, নবী আপনার কিনা একদিন আর খাদিজা ধৈর্য ধরে রাখতে পারলেন না, অসহ্য করলেন, সরাসরি আবু তালেবকে ডেকে আল্লাহ রসুলের আপনার কিনা অভিভাবক নিজের চাচা আবু তালেবকে ডেকে বললেন, আবু তালেব, আপনার কাছে আমি একটা কথা বলবো, আমি আপনার কাছে একটা প্রস্তাব দেব, যদি মানে ভালো, আর যদি মানে না তো আল্লাহর কসম এ কথা আর কাউকে বলবেন না, বড় লজ্জার কথা। বলে কি বলেন? বলেন আমি বলছি আপনার ভাইপো মোহাম্মদ কি আমার সাথে বিয়ে দেবেন? সরাসরি ডাইরেক্ট কথা।
আবু তালেব চমকে গেলেন, কি ব্যাপার? ঠিক আছে, আমি আপনার প্রস্তাব কিছুদিন পরে জানাবো। ছেলেটা বড় হয়েছে, তাকে শুনতে হবে, তার বিবেক বুদ্ধি জ্ঞান বুদ্ধি হয়েছে, তার কাছে একটু পরামর্শ নিতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার কিনা আবু তালেব বাড়িতে আসলেন, খেতে বসেছেন। হাদিসে কুদসির মধ্যে লেখা আছে, খেতে বসেছেন আপনার কিনা আবু তালেব ডান দিকে আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাম দিকে বসেছেন, দুজন খেতে বসেন। চাচি আম্মা যান আবু তালেবের স্ত্রী কি করলেন, রুটি আর আপনার কিনা গোশত দিচ্ছেন, খাচ্ছে। এমন সময় আবু তালেব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে হাত দিয়ে, পিঠে হাত দিয়ে কথায় বললেন, বাবা মুহাম্মদ, তোমার জ্ঞান বুদ্ধি হয়েছে, তুমি বড় হয়েছে, তোমার বিবেক হয়েছে, আমি একটা কথা তোমার কাছে জানতে চাই, শুনতে চাচ্ছি। বলে কি বলুন? বলে তুমি বড় হয়েছো, আমি তোমার বিয়ের জন্য একটা মেয়ে দেখেছি, আমি তোমাকে বিয়ে দেবো। বাস, অভিভাবক নিজে, অভিভাবক হয়ে নিজে আপনার কিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের ভাইপোর কাছে বিয়ের প্রস্তাব দিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাওয়াটা বন্ধ করলেন। গালে আর রুটি যায় না, গোশত আছে আপনার কিনা গালের মধ্যে প্রবেশ করে ফেলে না, খায় না, চুপ করে বসে। অবশেষে আমার প্যার হাজিরিন, উলামায়ে কেরাম যারা এসেছেন, তাই আমি আপনাদের কাছে বারবার অনুরোধ, ওলামারা কোথায়? একটা জিনিস পুকুরে মাছ থাকলে তো জাল ফেলবে। আপনার হ্যাঁ কি বলেন? মাছ থাকলে যদি জাল ফেলা তবে তো মাছ হবে, মাছ যদি না থাকে তাহলে আজকের দিনে যদি এমন সভা সমিতি একটা ঐতিহাসিক কোন জলসা প্রতি বছর এটা হয়, তার যদি এই চেহারা হয়, তাহলে আমরা কোথায় আছি? আমার প্যার হাজিরিন, তো যাক, সবকিছু রেখে এটাই বলতে চাই আমি, আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে বেনাজ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়েটা সম্পন্ন হলো। আপনার কি না আবু তালেব মেনে নিলেন, আবু তালেব খুতবা পাঠালেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার কিনা 25 বছর বয়সে আপনার কিনা আপনার 40 বছর অতিক্রান্ত রমণী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। এটা ছিল আল্লাহ রাসূলের একটা জীবন বৃত্তান্ত। আজকের আল্লাহ রাসূলের জন্ম মাস। আজকের মুসলমান সমাজে একটা ছেলেকে আমি আজকের আমার মাদ্রাসা একটা ছেলেকে জিজ্ঞেস করছি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কার বিয়ে হয়েছিল? তো এই যে সময় আলোচনা, একটা শিক্ষা প্রতিষ্ঠানে বা একটা মিলাদ মাহফিল আলোচনা, এটাই তো আমাদের জ্ঞান।
অজানা জিনিসকে আয়ত্ত করা, অজানা জিনিসকে নিজের মধ্যে আনাই তো একটা জ্ঞান। তা আজকে আমরা এখানে তো সবাই জেনে আপনার আসবো না, কিছু অজানা জিনিস থাকতে পারে, ওলামাদের মুখ থেকে শুনে আমরা আপনার কিনা সেটা হৃদয়ঙ্গম করব এবং যতদিন আল্লাহ দুনিয়াতে রাখবেন সেই ক্ষমতা বা তা প্রয়োগ করে নিয়ে আমরা দুনিয়াতে বসবাস করতে পারবো, এটা আমাদের তো প্রয়োজন, দরকার আছে। আমাকে এর আগে দাদা বলেছিলেন একটু জিকিরের মজলিস আলোচনা, কিন্তু জিকির মজলিস আলোচনা করতে গেলে একটু সমান 2 মিনিট কথা আমি আপনাদের কাছে বলি, একটু আল্লাহর নামে জিকির আমরা করে নেই। এই জিকির করলে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এ পর্যন্ত রেখে ছোট্ট করে 2 মিনিটের মধ্যে আমি যাচ্ছি আপনার কিনা জিকিরের মজলিস একটু আপনাদের কাছে আলোচনা করি। এই জিকিরের মজলিস আমাদের প্রয়োজন আছে, জিকিরের মজলিস আমাদের দরকার আছে। বাহ্যিক জীবন আমরা তৈরি করেছি, আন্তরিক আভ্যন্তরীণ জিনিসটা আমরা তৈরি করতে পারিনি। লোক দেখানো টুপি পরতে পারি, লোক দেখানো লম্বা জামা পরতে পারি, লোক দেখানো দান খায়রাত করতে পারি, আন্তরিকভাবে যেটা করা হবে আল্লাহর দরবারে সেটা অ্যাকসেপ্টেড, আল্লাহর দরবারে সেটা কবুল হবে। তাই সেই আন্তরিকভাবে আল্লাহর দরবারে আমরা যে আপনাকে জিকির আজকার করব, এটা আমাদের আন্তরিকভাবে। তাই সকলে একটু নিয়ত করে নেন যে আমরা এই জায়গায় বসে জিকিরের মজলিসে অংশগ্রহণ করি, আল্লাহ তাআলা যেন আমাদের জিকিরটাকে কবুল করে নেন। সবাই এখন আল্লাহুম্মা আমিন। তাই আমার সাথে একবার পড়ে নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব হুজুর পীর কেবলার কলবের ওসিলায় আল্লাহ তাআলা আরশের দিকে মুতাওয়াজ্জা আছে। আল্লাহ তাআলা আরশ হয়েছে চিশতিয়া তরিকা নিসবাত অনুযায়ী কলমা শরীফের জিকিরের ফায়েজ আমার কলবে আসুক বলে আল্লাহর কাছে আমরা কয়েকবার জিকির করব। এই জিকিরটা হবে, অনেক জায়গায় আলোচনা হয়েছে, নাভির থেকে একটু আলোচনা করব, প্রচুর হবে। ডান কান থেকে আপনার কিনা মাথার তালু আগ পর্যন্ত যাবে, সেখান থেকে গিয়ে আপনার কিনা বাঁ দিকের কলবে ধাক্কা মেরে আল্লাহ বলে আমরা শব্দটা উচ্চারণ করবো কয়েকবার। আসুন মহাব্বত সহকারে আমি আপনাদের কাছে আলোচনা করছি যে আল্লাহর নামে গুণগান, আল্লাহর নামের বর্ণনা, আল্লাহর নামের আপনার কিনা সম্মানকে আমরা যদি আল্লাহর কাছে পৌঁছাতে পারি, সেটাই তো আমাদের সব থেকে বড় জিনিস। তাই আসুন একটু জিকির করেন কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আযাবেল কবরে লা ইলাহা ইল্লাল্লাহ, মিজানের পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ, মৌতের আযাবে লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার কবরেতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।